হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ব্লগটি শুক্রবার বিকাল থেকে শুরু করছি। শুক্রবার বিকালে মেধা ঘুম থেকে ওঠার পর ওকে আমি একটু খাইয়ে নিয়েছি রুটি আর ডিম পোচ। তারপরও ওর মনটা অনেক খারাপ। তারপর ওকে একটু বাইরে বিকালে একটু বাইরে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় আসার পর আবার মনটা খারাপ হয়ে গিয়েছে, তাই ওকে একটু আমি পাস্তা রান্না করে দিব। পাস্তাগুলো সব এখন আমি গরম পানিতে একটু দিয়ে দিচ্ছি। তো হালকা একটু অয়েল দিয়েছি যাতে পাস্তাগুলো লেগে না যায়। আর দশ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব পাস্তাগুলো। পাস্তাগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগে। দশ মিনিটের মধ্যে আমি অন্য পাস্তা রান্না করার জন্য অন্য জিনিসপত্রগুলো সব রেডি করে ফেলবো। পাস্তা রান্না করার জন্য আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর পাস্তাটাও আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তো আর এর মধ্যে আমি একটু কাঁচামরিচ কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর গাজর কুচি দিয়ে দিলাম। ও গাজর কুচি দিয়ে একটু নেড়ে তারপর পাস্তাগুলো সব ঢেলে দিলাম। আর পাস্তা রান্না করতে তো খুব বেশি সময়ও লাগে না, নুডলসের মতোই। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি একটু গরুর মাংস দেব। গরুর মাংস একটু কুচি করে নিয়েছি, হাত দিয়েই করে নিয়েছি, কারণ গরুর মাংসটা আমার রান্না করাই ছিল, তো ওখান থেকে একটু দিচ্ছি। আর ডিম দেব, তো ডিমটা পরে দেব, এখন দেব না। মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মশলাটা দিয়ে দেব। আর পাস্তার ভিতর যে মশলাটা ছিল ওই মশলাটাই দিব। আর লবণ আমি সেদ্ধ করার সময় একটু দিয়েছি পাস্তাতে, কারণ সেদ্ধ করার সময় লবণটা না দিলে পাস্তার ভিতর ভালো করে যাবে না লবণটা, তাই লবণটা সেদ্ধতেই একটু দিয়েছি। আর এখন মশলার ভিতরেও কিছুটা লবণ আছে, তো ওটাতেই হয়ে যাবে আশা করছি। আর মেধার জন্য একটু মরিচটা আমি কমই দিয়েছি।
তো এরপর আমি একটা ডিম দেব, আর ডিমটা আমি ভিতরে ভেঙেই দেব পাস্তার ভিতরে, এটা আলাদা করে আর কিছু করে নিচ্ছি না। তো সাথে সাথে আমি ডিমটা নাড়া দিলাম না, তাহলে ডিমটা পাস্তার সঙ্গে পুরো মিলে যাবে। একটু ওয়েট করে তারপর দিব। আর মেধা মন ভালো করার জন্য আসলে আমি অনেক কিছু ট্রাই করছি, ও যেন কান্নাকাটি না করে। অনেক দুষ্টুমি করছে ওর বাবা না দেখাতে, তারপরে সব কিছু ওর বা মেনে নিচ্ছি। আর ওর বাবা যাওয়ার সময় বলে গিয়েছে আমার মেয়েকে কিন্তু বকা দিবা না, কিছু বলবা না। তো এই জন্য আমি ট্রাই করছি ও যেন যে কোনোভাবেই হোক একটু ভালো থাকে, ও যেন একটু হাসি খুশি থাকে। তো পাস্তাটা আমার প্রায় রান্না শেষ। আমি সামান্য একটু সয়া সস দিয়ে দিয়েছি, আর নামানোর আগে আমি একটু টমেটো সস দিয়ে দেব, কারণ চুলায় থাকা অবস্থায় টমেটো সসটা দিলে আমার মনে হয় ভালো করে মিক্সড হবে আর টেস্টটাও বেশ ভালো লাগবে, তাই একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা চিলি মেধার জন্য পাস্তা রেডি হয়ে গেল। এখন মেধাকে পাস্তা খেতে দেব। আর মেধাও পাস্তা রান্না করতে দেখে বারবার কিচেনে আসছে দেখার জন্য আমি কিভাবে রান্না করছি। এখন থেকে ও রান্নাগুলো মনে হয় শেখার চেষ্টা করে, ও যা আমাকে করতে দেখে সেটাই করে। মেধাকে পাস্তা খেতে দিয়েছি, কিন্তু ও দুই একটা মুখে দিয়েছে, তেমন একটা খেতে চাচ্ছে না। কিন্তু রান্না করতে যখন দেখেছিল তখন খুব উৎসাহের সহিত বলছিল যে ও খাবে, কিন্তু এখনও খাচ্ছে না। হয়তো বিকালবেলা রুটি আর ডিম পোস্টটা খেয়েছে, এজন্য ওর ইচ্ছা করছে না, খুব অল্পই খেয়েছে। তো যাই হোক, ওর জন্য রান্না করলাম। মেধা তো খাচ্ছে না, আমি একটু খাচ্ছি পাস্তা, আমার অনেকটা ক্ষুধা লেগেছে তাই আমি খাচ্ছি। আর মোটামুটি টেস্টটা খারাপ হয়নি। তো এরপর পরে হ্যাঁ মেধাকে রাতে খাইয়ে আমরা একটু আর্লি শুয়ে পড়েছিলাম। আর এটা পরের দিন সকালবেলা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি একটু রুটি ছেঁকে নিচ্ছি, নাস্তা করব। আর ঘুম থেকে ওঠার পর আমার মেঝো ননদ দেখে এসেছে বাসায়, তনয়কে স্কুলে দিয়ে আমাদের বাসায় এসেছে। আমার মেজো ননদের ছেলের নাম তনয়। আর ওর স্কুলটা আমাদের বাসার কাছাকাছি, খুব দূরে না, তাই ওকে স্কুলে দিয়ে আপা আমাদের বাসায় এসেছে। তো এজন্য আমি আমাদের দুজনের জন্যই রুটিটা ছেঁকে নিচ্ছি, দুজনে মিলে খাবো। আর মেধাকেও নাস্তা করাবো, ওকে আজকে ওটস দিচ্ছি। রুটি তো ছেঁকা শেষ, এখন আমরা নাস্তাটা করে নেব। আর মাংসটা তো রান্না করাই ছিল, তো এই জন্য আপাকেও রুটি দিলাম আর মাংস দিয়ে আমিও নিলাম, আমরা দুজনে খাচ্ছি। আর মেধারও খাওয়া শেষ, মেধা অল্প একটু খেয়েছে, ওটস আজকে আর খেতে চাচ্ছিল না, পরে রুটি দিয়েছি আর একটা ডিম পোস্ট, তো সেটাও খুব অল্পই খেয়েছে, পরে হয়তো খাবে। তো সকালের নাস্তা শেষ করে তারপর বারোটার দিকে মেধাকে আমি একটু মিল্কশেক বানিয়ে দিচ্ছি কয়েক প্রকার ফ্রুটস দিয়ে। ও এই শেকটা বেশ পছন্দ করে, তাই ওকে করে দেয়। আমার একটু কষ্ট হলেও বা সময় লাগলেও এটা একটু সময় বের করে আমি ওকে করে দিই। আর এই সময়টা ফ্রুটস খাওয়ার জন্য বেশ ভালো একটা সময়, তো ওকে এখন দিব আমি করে। আর ও যেহেতু স্ট্রবেরিটা অনেক পছন্দ করে, কিন্তু স্ট্রবেরি তো শুধু খেতে চায় না, একটু টক লাগে। তো সব যে কয় প্রকার ফ্রুটস থাকে ঘরে ওগুলো সব মিলিয়েই শেকটা করে দিই। আর আজ বিকালে মেধাকে নিয়ে একটু আমার বড় ননদের বাসায় যাব, কারণ ও খুব বায়না ধরেছে যে ওর বড় ফুপির বাসায় যাবে। ও মনে করছে যে ওর বাবা ওর ফুপির বাসাতেই আছে, ওখানে গেলে ওর বাবাকে পাওয়া যাবে। তাই দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বিকালবেলা ওকে নিয়ে একটু বের হব আমার বড় ননদের বাসার উদ্দেশ্যে। তার জন্য শেকটা রেডি হয়ে রেডি হয়ে গিয়েছে, এখন ওকে একটু খাওয়াবো। আর আজকে আমি কিছু রান্না বাড়া করব না, কারণ কাল রান্না করে রেখেছি, আর একা মানুষের জন্য আর কতই লাগে। তো মেধাকে এখন আমি শেকটা খাওয়ানোর জন্য ট্রাই করছি। ও অনেক দুষ্টুমি করছে, কিন্তু ও নিজেই বলেছিল শেকটা তৈরি করে দিতে ওকে। আর এখন ও দুষ্টামি করছে, খেতে চাচ্ছে না। প্রথমে খাওয়াতে গেলে আসলে বাচ্চাদের একটু ঝামেলা হয়, খেতে চায় না। তো ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।